সারা পৃথিবীতে যত প্রিম্যাচুর ডেলিভারি হয়, এই প্রিম্যাচুর ডেলিভারির রেট কিন্তু বাংলাদেশে হাইয়েস্ট। আমাদের দেশে প্রতি বছর প্রায় ত্রিশ লক্ষ প্লাস ডেলিভারি হয় এবং এই ত্রিশ লক্ষ ডেলিভারির ভেতরে প্রতি একশোতে প্রায় বিশটা বাচ্চার কাছাকাছি কিন্তু প্রিটার্ম ডেলিভারি হয়। তাহলে এখন চিন্তা করেন কত বাচ্চা, প্রায় সিক্স লাখ প্লাস বাচ্চা কিন্তু প্রিম্যাচুর ডেলিভারি হয়। এখন এই বাচ্চাগুলোর মৃত্যুর যতগুলো কমন কারণ, তার একটা হলো হাইপোথার্মিয়া, হাইপোগ্লাইসেমিয়া, ইনফেকশান, তারপর হলো আপনার এই তিনটাই মূলত, এই তিনটাই মূলত। তো আপনি এখন যদি আসেন মায়ের কাছে যদি রাখেন, তাহলে হাইপোথার্মিয়ার ম্যানেজমেন্ট সে পাবে, থার্মাল কেয়ার, যেটা আমি বললাম যে গড গিফটেড ইনকিউবেটর। সেকেন্ড হলো যদি বুকের দুধটা মায়ের কাছে থাকে ভালো মতো পাবে। থার্ড হলো ইনফেকশানটা কম হবে, সাথে অন্য কথাও তো আমি বলছি। আরেকটা কথা আমি এখানে অ্যাড করতে চাই, দেখেন যেটাকে বলা হয় initiation of breast feeding within one hour, মানে বুকের দুধটা এক ঘন্টার ভিতরে খাওয়া শুরু করতে হবে। এবং WHO research ফাইন্ডিংয়ে বলছে যে এইটা করতে পারলে নবজাতকের মৃত্যুর হার টোয়েন্টি ফোর পার্সেন্ট কমানো সম্ভব। এখন আপনি যদি আমাদের দেশের স্ট্যাটিস্টিক্স নেন, এর কিন্তু অনেক কম, অনেক কম। লাস্ট যে বিডিএসএস যে স্ট্যাটিস্টিক্স যে ডেটাটা ছিল, এখানে ছিল আপনার অ্যারাউন্ড ফোরটি পার্সেন্ট। লেটেস্ট যে ডেটা আমরা দেখছি ইউনিসেফ যেটা পাবলিশ করছে, এখানে কিন্তু আরও কমে আসছে। তাহলে এখন আপনি দেখেন যেটা আমি কথা বলতে চেয়েছি, আপনি যদি zero separation, skin to skin care, kangaroo mother care, এটা যদি আপনি এনশিওর করতে পারেন, তাহলে আপনার one hour within one hour breast feeding রেটটা বাড়বে না, অনেক বেশি বাড়বে কিন্তু, এবং তার মাধ্যমে কিন্তু নবজাতক মৃত্যুহার কিন্তু অনেকটা কমে আসবে। আরেকটা কথা আমি আপনাদের অ্যাড করতে চাই, সেটা হলো যে এটা আমাদের স্বাস্থ্যকর্মী এবং ডাক্তারদের, সিস্টারদের উদ্দেশ্যে আমি বলছি, ডেফিনেটলি এটা আমরা আমরা যারা সচেতন নাগরিক, শুধু তাই না, আমরা যারা গার্ডিয়ান, আমরা যারা পিতামাতা, তাদেরও জানা থাকা প্রয়োজন যে প্রিটার্ম ডেলিভারি বাচ্চা হওয়ার পরে যদি তার শ্বাসকষ্ট হয়, আমরা এতদিন কী করতাম, অক্সিজেন দিতাম, তাই না? কিন্তু এখন বলা হয় WHO যেটা রিকমেন্ড করছে, প্রিটার্ম ডেলিভারি শ্বাসকষ্ট সিপ্যাপ দিতে হবে। সিপ্যাপ এই শব্দটা হয়তো আমাদের অনেকের কাছেই নতুন। সিপিএপি মানে হলো কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। এটা হলো যে অক্সিজেনটার যে মূল কাজ হলো লাংয়ের অ্যালভিওলাইগুলো ওপেন করে দেওয়া। সেটা কিভাবে? ওই সিপ্যাপ মেশিন দ্বারা।
এটা একটা প্রেশার একটা একটা যন্ত্র যেটা দিয়ে নাকে প্রংয়ের মাধ্যমে দেয়া হয় এবং এটা অক্সিজেনের চেয়ে মূল যায় হলো প্রেশার, এয়ারটাই বেশি যায়, সাথে অল্প একটু অক্সিজেন যেটুকু প্রয়োজন দেওয়ার পরে লাঙের অ্যালভিওলাইগুলো খোলে। আপনি জেনে হয়তো একটু খুশি হবেন বা আশ্চর্যজনিতই হবেন যে একটা বাচ্চা যখন ডেলিভারি হয়, বিশেষ করে প্রিটার্ম ডেলিভারি, যত অ্যালভিওলাই আছে, মানে লাঙের ভিতরে যে অ্যালভিওলাইগুলো থাকে, যে ওইটার মাধ্যমে কিন্তু আমাদের অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড যে ইয়েটা হয়, তো ওই টেন টু থার্টি পার্সেন্ট কিন্তু আপনার অ্যালভিওলাইগুলো ফাংশনিং থাকে। এবং আপনি যদি সিপ্যাপটা দিয়ে প্রেশারটা দিয়ে তার লাংকে অ্যালভিওলাইগুলো খুলে দিতে পারেন, তাহলে ওইগুলো ফাংশনিং হবে তাড়াতাড়ি এবং অক্সিজেন সেক্ষেত্রে কম লাগবে। এক্ষেত্রে আরেকটা কথা বলি, অক্সিজেন কিন্তু আমাদের জীবনকে রক্ষা করে, আর প্রিম্যাচুর বেবির ক্ষেত্রে অক্সিজেন কিন্তু বিপজ্জনক। কেন? সাইড ইফেক্ট আছে। এই অক্সিজেন যদি বেশি মাত্রায় পায়, বেশি দিন পায়, তাহলে সেক্ষেত্রে আরওপি নামক একটা ডিজিজ হয়। ও ডিজিজের নাম হলো রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি। ইভেন বাচ্চাগুলো অন্ধ হয়ে যেতে পারে, অন্ধ হয়ে যেতে পারে। এছাড়া তাদের লাং ডিজিজ হয়, সেটাকে বলে ব্রঙ্কো পালমোনারি ডিসপ্লেসিয়া। এছাড়া ব্রেন সেলকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করে। সো পরিমিত অক্সিজেন, পরিমিত অক্সিজেন যেটুকু প্রয়োজন ওইটুকু আমাদের দিতে হবে, তার চেয়ে বেশি কিন্তু দেওয়া যাবে না।